আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক ভালো আছেন। Yamaha RX 100T এটা ভিডিও ছাড়া হয়েছিল কিছুদিন আগে, বেশ কিছুদিন আগে। এটা আপনার কুরিয়ার করছি আপনার হচ্ছে চুয়াডাঙ্গা শাখা থেকে, এবং যাচ্ছে হচ্ছে ঢাকাতে যাচ্ছে। আর এটা হচ্ছে বাইকটা কিন্তু খুবই সুন্দর কন্ডিশনে ছিল, নিউ মডেলের গাড়িটি। এর কোন দিক দিয়ে যাবো, এবং গাড়িটি কিন্তু টোটাল যা পার্টস দেখতে পাচ্ছেন হয়তো বা চকচকা না, একবারে নতুনের মতো না, কিন্তু এই গাছগুলো হচ্ছে গাড়ির সাথেকার অরিজিনাল পার্টস। এবং সাইলেন্সার পাইপটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ছিল গাড়িটি। মানে মাঠঘাটের গাড়ি যে এত সুন্দর গাড়িটির, মানে সব A to Z original parts. দুইটা রিম যদিও বা নতুনের মতো একবারে চকচকা না, কিন্তু রিম দুটা অরিজিনাল আছে গাড়ির সাথেকার মাল। এবং গাড়ির সিট টিট বান্ডা দিয়ে এক সেট রং নতুন করা, এই আর কি গাড়িটা। তাছাড়া মালামাল সব অরিজিনাল, ইঞ্জিনের ভিতরে সব কিছু। ইঞ্জিনের ভাই যেহেতু ভিডিও দেখবে, শুধু রিং পিস্টনটা করা। এই মোটামুটি এখন 1000 কিলোর মতো আপনারা একটু রয়ে শুয়ে চালায়েন ভাই, যেহেতু ভিডিও দেখছেন। আর আমরা সেফটির জন্য এখান থেকে তারটা খুলে জাস্ট এখানে বেঁধে দিলাম, এই দুইটা ভাঙার সম্ভাবনা থাকে, তো এরকম একটু সেফটি করে দিছি। আর এখানে হচ্ছে এই যে দুটো লুকিং গ্লাস খুলবো, ভিডিওর মধ্যে হলো না কি, দিয়ে এখানে দিয়ে দেবো। আর হচ্ছে ক্লাস লেভেলটা বেঁধে দেবো, আর হচ্ছে এটা একটু ব্রেকটা লুজ দেবো, লুজ দিয়ে এটা বেঁধে দেবো যাতে না ভাঙে। তো আপনারা এই যে এখানে অ্যাডজাস্টিং নাট আছে, এখান থেকে আপনারা টাইট দিতে পারবেন আপনি। আর কি বলবো, মোটামুটি চলে যাচ্ছে। এই যে এই ইয়ের ভিতরে যাবে, কন্টেনারের ভিতরে। আজকে দিলে ইনশাল্লাহ কালকে চলে যাবে গাড়িটি, কালকে আশা করা যায় কালকে চলে যাবে। মোটামুটি সিগন্যাল লাইট সব খুলে দেওয়া হচ্ছে। আর আমাদের কাছ থেকে গাড়ি নিয়ে আপনার ওই যে ভাই নিচ্ছে তাকেই বলি, 200 200-500 খরচ করতে পারে, 2-10 হাজার কোনোদিনই খরচ করতে হবে না, কারণ সব কিছু কমপ্লিট, ওয়ারিং থেকে শুরু করে ইঞ্জিন থেকে শুরু করে যা কিছু আছে সব কমপ্লিট। গাড়িটির কোনো কন্ডিশন লেখা হলো না। ভাই আমার অনেক দিন ধরে ভিডিও দেখে এবং ফুল টাকা পেড হয়ে গেছে। গাড়িটি ওনাকে দিয়ে দিলাম হচ্ছে 87,000 টাকায়। আর মোটামুটি চটমেটো নাম্বার অনলাইন শো ছিল সব কিছু।
ও ডাকছে ওই কারণে, যা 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 আগে মাল উঠো মাল।
এই যে শাড়ি গার্ড দেখছেন, এই শাড়ি গার্ডটা কিন্তু অরিজিনাল ছিল, লেগ গার্ডও অরিজিনাল। এবং গাড়ি হচ্ছে একবারে নিউ মডেলের গাড়ি, এই যে 36L দিয়ে শুরু হয় নিউ মডেলের গাড়ি, RPM metre. তো মোটামুটি যারা এই ধরনের গাড়ি চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ঠিকানায় চলে আসতে পারেন। এটা চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্ট, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পূর্ব বাস টার্মিনাল। নাম্বার হচ্ছে 01943281260 এই নাম্বারে। আর যারা সরাসরি চলে আসতে পারেন তারা সরাসরি চলে আসতে পারবেন। তো যারা এরকম ভিডিও দেখতে চাচ্ছেন তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখতে পারেন, যাতে করে ইউজ গাড়ির আপডেট ভিডিও আপনার নোটিফিকেশন চলে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো গাড়ির ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
ওই ভাইটা কি নিয়ে যাবেন ভাই?
কোনটা? ওটা আমার না তো, ওটা আমার না, আমি মানে ওই গাড়ির সম্বন্ধে।